নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে রোজকার নিরামিষ দিনে খাওয়ার জন্য একদম সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। রান্নাটা কিন্তু কোনো নতুন রান্না নয়, বহু পুরনো রান্না, প্রায়শই কিন্তু সকলের বাড়িতেই হয়ে থাকে। আমার অনেক বন্ধুরাই এই রকম নিরামিষ রেসিপি দেখতে চেয়েছিলেন আর এরকম পেঁপের তরকারি দেখতে চেয়েছিলেন। আলু পেঁপের দম বা আলু পেঁপের কষা, এই রেসিপিটা কিন্তু রুটি, লুচি, পরোটার সাথে দারুণ লাগে খেতে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানিয়ে নেওয়া যায় এই নিরামিষ আলু পেঁপের দম। দেখে নেওয়া যাক চলুন আজকের এই ভিডিওটিতে। আলু পেঁপের দমের জন্য কিন্তু আমি এখানে 300 গ্রাম পেঁপে ছোট করে টুকরো করে ডুমো ডুমো সাইজ করে কেটে নিয়েছি, আর ঠিক সেমভাবে কিন্তু আলুগুলোকেও কেটে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। আমি এখানে কিন্তু 3টে মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। এদিকে কড়াইতে তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি ফোড়নে 1 চামচ সাদা জিরে, দুটো তেজপাতা, দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা আর দারচিনি স্টিক। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর খুব ভালো একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। 30 থেকে 40 সেকেন্ড মতো আমি এই ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে যখনই একটা সুন্দর গন্ধ বেরোবে তখনই টুকরো করে কেটে নেওয়া এই আলুটা আমি দিয়ে দেব। মিনিট 5 সময় ধরে কিন্তু মিডিয়াম ফ্লেমে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুর টুকরোগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি কিন্তু এখানে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা পেঁপেটা। তারপর পেঁপে আর আলুটাকে মিনিট 4 থেকে 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে সব কিছু ভালো করে ভেজে নেব। সমস্ত পেঁপেটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। এবার পেঁপেগুলো দেওয়া হয়ে গেলে আমি আলু আর পেঁপেটা এরকমভাবে ভেজে নেব। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। আপনাদের ফিডব্যাক কিন্তু আমার কাছে অনেকটাই মূল্যবান। আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন যে কোনো ভিডিও আমি আপলোড করলে তার নোটিফিকেশনস আপনাদের ফোনে সরাসরি চলে যাবে। চলে আসলাম রান্নায়। এবার ভালো করে আলু আর পেঁপেটা ভাজতে ভাজতে আমি দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে এবার ভালো করে কিন্তু আমি আলু আর পেঁপেটাকে ভেজে নিচ্ছি।
আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আলু আর পেঁপেটা ভাজতে ভাজতে ওইদিকে আমি ঢাকা দিয়ে দিয়েছি একটু, যাতে নরম হয়ে যায় আলু আর পেঁপেটা। আর এদিকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন এখানে আমি একটা টমেটো ভাগ করে দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এখানে অল্প 1 ইঞ্চি আদার টুকরো দিয়ে দিয়েছি, অল্প জল। আদা টমেটো লঙ্কার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই পেস্টে কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো যতটা আপনাদের প্রয়োজন ততটা আপনারা ব্যবহার করবেন। খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ছুরি দিয়ে কিছু নারকেল কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আপনাদের কাছে যদি মিক্সার গ্রাইন্ডারটা না থাকে তাহলে অবশ্যই আপনারা টমেটোটাকে গ্রেট করেও দিতে পারেন, আবার কুচিয়েও কিন্তু দিলে কোনো অসুবিধা নেই। আলু আর পেঁপেটা কিন্তু ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আদা লঙ্কা আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আলু আর পেঁপেটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। মিশ্রণটা দেওয়ার পর আমি খুব ভালো করে সব কিছুর সাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা দেওয়ার পর কিন্তু সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে কিন্তু ভালো করে মশলাটা দিয়ে মিনিট 5 থেকে 7 মতো আমাদেরকে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়, বেশিক্ষণ সময় একদমই প্রয়োজন পড়ে না। শুধু পরপর এই স্টেপসগুলো ফলো করলেই খুব সুন্দর সুস্বাদু একটা পেঁপের দম তৈরি হয়ে যাবে। কিছু গুঁড়ো মশলা যেমন হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব হাফ চামচ করে নিয়ে নিয়েছি। একটা বাটিতে নিয়ে এবার দিয়ে দিলাম। এবার ভালো করে সব কিছুর সাথে কিন্তু মিশিয়ে নেব আর আরও 5 থেকে 7 মিনিট সব কিছুর সাথে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে তত কিন্তু খেতে টেস্টটা আরও ভালো লাগবে। মশলা কষানোর উপরেই কিন্তু স্বাদটা পুরোপুরি নির্ভর করে। এরকম নিরামিষ রান্না কিন্তু আপনারা যে কোনো নিরামিষ দিনে বা অফিসে যাওয়ার দিনে তৈরি করে নিতে পারেন, অনায়াসে তৈরি হয়ে যাবে। রুটি পরোটার সাথে কিন্তু আপনারা দিতে পারেন। মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। এবারে আমি এর মধ্যে এইভাবে যদি রান্নাটা কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু তার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এবারে এর মধ্যে আমি সারারাত্রি ভিজিয়ে রাখা ছোলাগুলো দিয়ে দিলাম। ছোলাটা দেওয়ার পর সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। একসাথে সব কিছুকে মোট 5 মিনিট মতো আমি কষিয়ে নেব। এই রান্নাটার মধ্যে যদি ছোলা দেওয়া যায় তাহলে কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। এটা কিন্তু অনেকটা কুমড়োর ছক্কা বা কুমড়োর তরকারির মতো খেতে হয়, অনেকটা ওই কুমড়োর ছক্কার মতো খেতে হয়। যেরকম আমরা আলু কুমড়োর তরকারি বা আলু কুমড়োর ছক্কাতে এরকম ছোলা দিয়ে থাকি, সেরকমই এই তরকারিতে ছোলা দিলে খেতে কিন্তু অনেকটাই স্বাদ বেড়ে যায়। ভালো করে মিশিয়ে কিন্তু এটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। অল্প মিক্সি ধোয়া জল দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমাদের এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। একটু ভালোভাবে এইরকম কষিয়ে কষিয়ে রান্না করলে আলু পেঁপের দম বা আলু পেঁপের কষাটা খুব ভালো লাগে খেতে। না হলে পেঁপের একটা কাঁচা গন্ধ থেকে যায়, আর কাঁচা গন্ধটা যদি থেকে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আমি এখানে পরিমাণ মতো গরম জল ব্যবহার করছি। আপনারা অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জল ব্যবহার করবেন না, এতে কিন্তু তরকারির স্বাদটা ভালো লাগে না। আমি এখানে 1 কাপ মতো গরম জল ব্যবহার করেছি আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো নুন। এখানে আমি হাফ চামচ মতো নুন ব্যবহার করছি আর একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি পেঁপে আর আলুটা। আপনারা আপনাদের ইচ্ছে মতো পরিমাণ মতো জল দেবেন যাতে আলু পেঁপেটা সেদ্ধ হয়ে যায়। আর রুটি পরোটার সাথে কিন্তু একটু মাখো মাখো খেতেই ভালো লাগে। অতিরিক্ত জল ব্যবহার করার প্রয়োজন নেই, একটু মাখা মাখা হলেই একটু বেশি খেতে ভালো লাগে। অবশ্যই যদি আপনারা একটু ঝোল ঝোল খেতে চান সেটাও কিন্তু করতে পারেন। দেখুন আলু আর পেঁপে কিন্তু একদম নরম হয়ে গেছে, আমি কিন্তু কেটে দেখিয়ে দিলাম আপনাদের। খুব সুন্দরভাবে কিন্তু সব কিছু নরম হয়ে গেছে। ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি, তাতেই সবটা নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অ্যাড করেছি। আমাদের আলু পেঁপের দম বা আলু পেঁপের রসা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তারপর একটুখানি মিশিয়ে নিলাম কিছুক্ষণ। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। সব নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো এখানে 1 চামচ মতো ঘি। কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, যেহেতু এটা একটা নিরামিষ রান্না, আপনারা কিন্তু অবশ্যই চিনিটা ব্যবহার করবেন। ঘি আর গরম মশলাটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ থাকবে। সব কিছু মিশানো হয়ে গেলে মিনিট 3 মতো আমি এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর গরম গরম আলু পেঁপের রসা বা দম এটাকে সার্ভ করব। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে চলে যাবে। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু এই আলু পেঁপের দম দারুণ জমে যায়। এছাড়া আপনারা গরম ভাতের সাথেও কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি আর গরম ভাতের সাথে সার্ভ করব। ওপর থেকে অল্প ধনে পাতা দিয়ে গার্নিশিং করে দিয়েছি। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রান্নার ভ্লগে। ধন্যবাদ।